মাত্র 25,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা pc build করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আজকে এই পিসিটাতে আপনার মোটামুটি সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি।
প্রসেসর হিসেবে চুজ করছি AMD Athlon 2000 GE এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 7,000 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে করেন, এটাতে আপনার 2 কোর 4 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে আপনার মোটামুটি মাল্টিটাস্কিং কাজগুলো করতে পারবেন। 3.2 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি বিউস্ট্যাপ B450 MHP এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 6,000 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করে করেন, এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ pc পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 6,000 টাকা। এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনি অ্যাক্সেলারেটর গেমিং 8 GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা। সো এই র্যামটাকে চুজ করে কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি HPX 250 GB NVMe SSD। এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে 2000 টাকা। এসএসডিটাকে চুজ করে কারণ এটাতে আপনার 1500 থেকে 21 Mbps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার pc কে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াও এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রো টেস্ট কেচিং। এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। সেই কেচিংটাকে চুজ করে এটাতে আপনার তিনটা RGB fan পেয়ে যাবেন, সামনে দুইটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া এটা চুজ করে মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। তো আমাদের এই বিল্ডটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। মনিটর হিসেবে চুজ করছি স্টার এক্সের 18 ইঞ্চি একটা মনিটর। এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে 5500 টাকা। সো এই মনিটরটাকে চুজ করে এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন, এছাড়া 1 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন। সো মাত্র 5500 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মনিটর। সবগুলো কম্পোনেন্টস একসাথে করলে প্রাইস আসবে 25,899 টাকা। সো আপনি যদি সেম pc টা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে এক্স্যাক্টলি pc টা বিল্ড করে দিবে।
নাও এখন আপনার কত টাকা pc build দরকার সেটা আমাকে কমেন্টে বলুন। পরবর্তী ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী pc বিল্ডের ভিডিও আপলোড করার চেষ্টা করব।